খেলা হবে, খেলা হবে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন? আজকে কি দেখলাম? লোকে বলে ময়মনসিংহ হচ্ছে আওয়ামী লীগের দুর্ভেদ্য দুর্গ। আজকে এ ভরা রোদ্দুরের মধ্যে বঙ্গবন্ধু কন্যাকে এক নজর দেখার জন্য, তার কথা শোনার জন্য ময়মনসিংহের গ্রেটার ময়মনসিংহের সেই নেত্রকোনা, জামালপুর, শেরপুর থেকে অগণিত মানুষ ময়মনসিংহে ছুটে এসেছে। আজকে আবারও প্রমাণ হলো ময়মনসিংহ বঙ্গবন্ধু শেখ হাসিনার দুর্জয় ঘাঁটি, দুর্ভেদ্য ঘাঁটি। কি খবর, কেমন আছে? ভালো আছে? ফখরুল ভালো থাকতে দেবে না। আপনারা খুশি থাকলে বিএনপি বেজার। বিএনপি খুশি নয়, কারণ মানুষ খুশি। মানুষ খুশি হলে বিএনপির ভোট কমে যায়, এজন্য বিএনপি খুশি নয়। এতদিন দৌড়াতে দৌড়াতে এখন দাঁড়িয়ে গেছে। কোথায় দাঁড়িয়ে গেছে? মানব বন্ধন। কি পথ হারিয়ে পদযাত্রার পথিক এখন মানব বন্ধনে দিশেহারা পথিক। কোথায় যাবে এখন? ফান্দে পড়িয়া মগার, ঠিক কিনা বলে? ফান্দে পড়ে গেছে। একদিকে লন্ডনের ফরমায়, অন্যদিকে টাকাওয়ালাদের টাকা। ফখরুল ইসলাম আলমগীর দিশেহারা, চোখে অন্ধকার দেখছে। ঠিক আছে, বিএনপিতে আর এই দেশের মানুষ ফিরে যেতে চায়? ধানের শীষ আপনারা চান? ধানের শীষ পেটের বিষ, ঠিক কিনা বলেন? ধানের শীষের আর এক নাম পেটের বিষ। মানুষ এখন বলে সাপের বিষ। এ হলো ধানের শীষ। আছেন বঙ্গবন্ধুর কন্যার সঙ্গে আছেন তেহত্তরটা উন্নয়ন প্রকল্প উদ্বোধন, তেত্রিশটা ভিত্তিপ্রস্তর। ময়মনসিংহের মানুষ কোনদিন শুনেছে? এই প্রকল্প দেখেছে? আজকে একশোর উপর, ঠিক কিনা বলেন? এরপর আর কোথায় যাবে? নৌকায় শেখ হাসিনাকে ভোট দিয়েছেন বলে আজ এত উন্নয়ন। ময়মনসিংহের গ্রাম সব এখন শহর। ময়মনসিংহের ঘরে ঘরে আগে ছিল অন্ধকার, এখন ঘরে ঘরে বিদ্যুতের আলো, ঠিক কিনা বলেছি? হাতে হাতে মোবাইল, ঘরে ঘরে ইন্টারনেট, ইউনিয়নে ডিজিটাল কেন্দ্র। এই সেবা অতীতে কখনো পেয়েছে? জোরদার খেলা হবে, আন্দোলনে হবে, নির্বাচনে হবে, দুর্নীতিবাজদের বিরুদ্ধে খেলা হবে, অর্থ পাচারের বিরুদ্ধে খেলা হবে, ভোট চুরির বিরুদ্ধে খেলা হবে, দুঃশাসনের বিরুদ্ধে খেলা হবে, জঙ্গিবাদের বিরুদ্ধে খেলা হবে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে খেলা হবে। আপনারা প্রস্তুত? ময়মনসিংহ প্রস্তুত। ময়মনসিংহ শেখ হাসিনা ডাকে অপেক্ষা কি ঠিক আছে না? জোরদার খেলা।
আন্দোলনে মনে হয় তেমন আর খেলতে হবে না, কারণ বিএনপি আন্দোলনে পথ হারিয়ে দিশেহারা। আন্দোলন করার শক্তি তাদের নেই। দৌড়াতে দৌড়াতে এখন মানব বন্ধনে দাঁড়িয়ে গেছে। কি দুরবস্থা!